Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের 16 এবং 17 পাতার পড়া নিয়ে। দেখো, এই পাতায় একটা বাচ্চা ছেলের ছবি দেওয়া আছে এবং অনেকগুলো পাশে পাশে ইংলিশ ওয়ার্ড লেখা আছে, অর্থাৎ Body Parts ইংলিশে এখানে লেখা আছে। আমরা সেগুলো জানবো এবং তার মানেগুলোও শিখবো, কেমন? তাহলে চলো আমরা সুন্দর করে বডি পার্টসগুলোর নামগুলো ইংরেজিতে উচ্চারণ করি সুন্দরভাবে আর মানেগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। তাহলে দেখো, ডান দিকে লেখা আছে, লাইন টেনে দেখো, HAIR hair, hair মানে হচ্ছে চুল। EAR ইয়ার, ইয়ার মানে হচ্ছে দেখো কান, ইয়ার মানে কান। তারপর দেখো হ্যান্ড, হ্যান্ড মানে হচ্ছে হাত, HAND hand, hand মানে হাত। বাম দিকে দেখো HEAD head, head মানে হচ্ছে মাথা। তাহলে হেড মানে আমরা কি জানলাম না, হেড মানে হচ্ছে মাথা। EYE I মানে দেখো চোখ, আই মানে হচ্ছে চোখ। তারপর দেখো NOSE nose, nose মানে হচ্ছে নাক, কেমন? তারপর দেখো LEG leg, leg মানে হচ্ছে পা। এরপর দেখো FOOT foot, foot মানে হচ্ছে পায়ের পাতা, পায়ের পাতা। তাহলে আমরা সুন্দর করে আরেকবার উচ্চারণ করে পড়ে নিই। দেখো HEAD head, head মানে মাথা, EYE I, I মানে চোখ, NOSE nose, nose মানে নাক, LEG leg, leg মানে পা, FOOT foot, foot মানে পায়ের পাতা। HAIR hair, hair মানে চুল, EAR ইয়ার মানে হচ্ছে কান, HAND hand, hand মানে হচ্ছে হাত। ঠিক আছে? তা তোমরা সুন্দর করে এই বডি পার্টসগুলো পড়বে এবং মনে রাখার চেষ্টা করবে, কেমন? এরপর দেখো লেখা আছে let's sing and do. তাহলে চলো গান করো এবং করো, কাজটা করো, ঠিক আছে? তাহলে দেখো আগে আমরা সুন্দর করে সঠিক করে উচ্চারণটা করে নিই। তাহলে তোমরা বলো, two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. তাহলে মানে কি না, টু লিটিল হ্যান্ডস, দুটি ছোট হাত, টু ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, কি করার জন্য না তালি দেওয়ার জন্য। দেখো দুটি ছোট হাতে আমরা তালি দিতে পারি, তাই বলছে clap clap clap. Two little feet to tap tap tap. দুটো ছোট পায়ের পাতা দিয়ে আমরা কি করতে পারি? ট্যাপ ট্যাপ করে আমরা মেঝের মধ্যে কি হাততালির মতো ফেলতে পারি, কেমন? তারপর two little eyes are open wide. এই যে দুটো ছোট চোখকে আমরা খুলতে পারি বা প্রসারিত করতে পারি, বড় করতে পারি আর কি, কেমন? Open wide. One little head goes side to side. তাহলে একটা আমাদের ছোট মাথা নড়াতে পারি একদিক থেকে আরেক দিক, এই যে গোজ সাইড টু সাইড, এক সাইড থেকে আরেক সাইডে, কেমন? তাহলে দেখো সুন্দর করে আমরা মানেটা জেনে নিলাম এবং উচ্চারণও করে ফেললাম। এবার এটাকে আমাদেরকে গানের সুরে সুন্দর করে পড়ার চেষ্টা করতে হবে। তাহলে আমি গানের সুরে পড়ার চেষ্টা করছি, তোমরা শুনে শুনে গাওয়ার চেষ্টা করো, কেমন? Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. তাহলে চলো আরেকবার সুন্দর করে গানের সুরে পড়ে নাও। Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. তাহলে সুন্দর করে তোমরা এটা মানে সহ রিডিং পড়বে এবং গানের সুরে পড়ার চেষ্টা করবে। এরপরে দেখো লেখা আছে প্লিজ শো your hands, অনুগ্রহ করে তোমার হাতটি দেখাও। এই যে ইয়েস স্যার ম্যাডাম, তাহলে উপর দিকে হাতটি তুলে তোমাকে বলতে হবে ইয়েস স্যার বা ইয়েস ম্যাডাম, ক্লাসে যিনি থাকবেন। তারপর দেখো কী আছে না প্লিজ ক্ল্যাপ your hands, অনুগ্রহ করে তোমরা তালি দাও। তাহলে কি করবে তোমরা না দুটি হাতকে একসঙ্গে নিয়ে ক্ল্যাপ করবে, অর্থাৎ তালি দেবে। তাই বলছে দেখো ইয়েস স্যার বা ইয়েস ম্যাডাম, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা সুন্দর করে এই পাতাটি পড়ে নেবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় যে ছবিগুলো ছিল আমার মেয়ে সুন্দর করে রং করে দিয়েছে, তোমরাও তোমাদের পছন্দ মতো সুন্দর করে রং করে নেবে, কেমন? তাহলে দেখবে খুব সুন্দর লাগবে দেখতে ছবিগুলো। তাহলে চলো এভাবে তোমরা সুন্দর করে রং করে নেবে এই পাতাটি। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।